বার আছে, বারের উপর পড়ছে, বার গলে গেছে। তাহলে এরকম যদি কোনো চিহ্ন থাকে তাহলে বুঝে নিতে হবে যে এই জিনিসটা ক্ষয়কারী। করোসিভ মানে ক্ষয়কারী, অর্থাৎ হাতে পড়লে হাত গলে যেতে পারে, মেটালে পড়লে মেটালে গলে যেতে পারে, ক্ষয়কারী পদার্থ। তাহলে এই চিহ্ন যেখানে থাকবে, যে কেমিক্যালের ড্রামে থাকবে, সেটা বুঝে নেবো সেটা ক্ষয়কারী পদার্থ, ঠিক আছে? তারপরে দেখেন একটা সিলিন্ডারের মতো চিহ্ন দেওয়া আছে, ওই যে আমাদের অক্সিজেন সিলিন্ডার আছে না, অক্সিজেন সিলিন্ডারের মতো কিন্তু এখানে একটা চিহ্ন দেওয়া আছে, যে এটা দ্বারা বোঝায় যে কম্প্রেসড গ্যাস। এটা মানে কি, চাপে একটা গ্যাসকে যদি চাপ দিয়ে রাখা হয়, প্রচন্ড চাপ দিয়ে রাখা হয়, সেটাকে বলা হয় কম্প্রেসড গ্যাস। অর্থাৎ এই চিহ্ন যদি কোনো আপনার কেমিক্যালের ড্রামে থাকে বা জারে থাকে, বুঝে নিতে হবে এর ভিতরে উচ্চ চাপে গ্যাস আছে। সেটা হতে পারে এলপিজি, হতে পারে অক্সিজেন, হতে পারে সিএনজি, যে কোনো কিছু যদি উচ্চ চাপে রাখা হয় সেটা এই পিক্টোগ্রাম থাকবে। আপনার যদি লেভেল বানাইতে চান, যে আমার লেভেল বানাইতে হবে, সেক্ষেত্রে আপনাকে এটা ইউজ করতে হবে সেই ইয়ার।
স্যার, ওই যে কনফারেন্স রুমে স্যার,
তারপরে কি হেলথ হ্যাজার্ড, দেখেন মানুষের চিহ্ন দিয়ে ভিতরে কি ক্ষত বিক্ষত হয়ে গেছে, এরকম হেলথ হ্যাজার্ড।
কনফারেন্স রুমে। জি।
তাহলে এই চিহ্ন যদি থাকে কোনোটাতে, বুঝতে হবে যে এটা স্বাস্থ্য ঝুঁকি রয়েছে, এটাতে কি আছে, স্বাস্থ্য ঝুঁকি রয়েছে।
জি স্যার। ইয়ার অফিসে।
যেমন দেখেন এখানে হাতে পড়লে হাত সাথে সাথে জ্বলে যাবে, কিন্তু এটা যে আপনি স্বাস্থ্য ঝুঁকি একদিনে হয়ে যাবে সেটা এমন না। ওই যে ধূমপান করলে ক্যান্সার হয়, আজকে ধূমপান করলে আজকে ক্যান্সার হচ্ছে, কখন হচ্ছে?
না।
দিনে দিনে আস্তে আস্তে দীর্ঘদিন সেবনের ফলে, তাই না?
আচ্ছা।
তো এই কেমিক্যালটা যে দীর্ঘদিন সেবন করবে বা আপনার ব্যবহার করবে উইদাউট পিপিই, নিরাপত্তা না নিয়ে, তার আস্তে আস্তে এই স্বাস্থ্যের ক্ষতিটা হবে।
হয়ে যাবে।
তারপরে কি আছে এখানে দেখেন, এক্সপ্লোসিভ, বোম ফাটার একটা চিহ্ন দেওয়া আছে, মানে বোমা বাস্ট হওয়ার মতো।
এক্সপ্লোসিভ।
অর্থাৎ এই চিহ্ন যদি থাকে তাহলে বুঝতে হবে ওর ভিতরে যে পদার্থটা আছে সেটা যে কোনো সময় এক্সপ্লোড হতে পারে, মানে কি বাষ্প হতে পারে, বাস্ট হতে পারে।
ব্লাস্ট হতে পারে।
তারপরে হার্মফুল বা ইরিটেন্ট, এই ধরনের চিহ্ন, যে উল্টা আয়ের মতো চিহ্নটা দেওয়া আছে, এই চিহ্ন যদি কোনো ড্রামের গায়ে থাকে বুঝতে হবে এটা যন্ত্রণাদায়ক একটা কেমিক্যাল। যদি চোখে বা হাতে বা যে কোনো জায়গায় লাগে তাহলে কি যন্ত্রণাদায়ক, জ্বলবে বা ফুসকা পড়ে যাবে বা পুড়ে যাবে, ইরিটেন্ট, যন্ত্রণাদায়ক। তারপর দেখেন যে মানুষের মাথার খুলি দেওয়া আছে, তো এই ধরনের চিহ্ন যদি থাকে তাহলে এটা টক্সিক, মানে বিষাক্ত।
টক্সিক। কঙ্কাল।
এটা যেটা আছে এর ভিতরে বুঝতে হবে বিষ জাতীয় কোনো পদার্থ আছে যেটা বিষাক্ত,
আত্মহত্যা করতে সহযোগিতা করে।
আত্মহত্যা করতে সহযোগিতা করবে। তাহলে এই চিহ্ন থেকে বুঝতে হবে যার ভিতরে বিষ জাতীয় পদার্থ আছে, এটা সেভাবে হ্যান্ডেল করতে হবে। লাস্ট আমাদের 9 নম্বর চিহ্ন, দেখেন এখানে কি দেখা যাচ্ছে,
এই চিহ্নটা তো আবার দেখেছি বিভিন্ন প্যানেল বোর্ডের
মাছ এবং গাছ
আছে না?
ভিতরে দেওয়া হয়।
দেখেন এখানে আপনার গাছে কোনো পাতা নাই,
পরিবেশের ক্ষতি।
এজন্য অক্সিজেনের অভাবে হয়ে গেছে।
আর মাছ পানিতে থাকার কথা কিন্তু কোথায় আসছে, উপরে উঠে আসছে। তার মানে কি এটা পরিবেশের জন্য ক্ষতিকর, হার্মফুল টু the environment, পরিবেশের জন্য ক্ষতিকারক।
পরিবেশ।
এই ধরনের চিহ্ন থাকলে বুঝতে হবে যে এটা পরিবেশের জন্য ক্ষতিকারক কেমিক্যাল।
লাস্টেরটা কি এটা? বায়ো হ্যাজার্ডাস।
লাস্টেরটা বায়োহ্যাজার্ডাস ইনফেকশন ম্যাটেরিয়ালস, এটা আপনার যে বায়োলজিক্যাল যে সমস্যাগুলো মানুষের এই ধরনের সমস্যা হয়। তবে এটা নিয়ে আমি স্টাডি করার সুযোগ পাইনি, কারণ আমি এই ধরনের কেমিক্যাল কখনো দেখি নাই বা পাই নাই, এই কারণে এটা নিয়ে যে স্টাডি করবো বা একটু দেখবো বুঝবো,
বায়োলজিক্যাল প্রবলেম হলো আর তো কাছে যাওয়া যাবে না, সমস্যা হবে।
হ্যাঁ এটা এই জন্য দেখি নাই। দেখেন প্রতিটা কিন্তু লাল চিহ্ন দেয়, এটা কিন্তু ব্ল্যাক চিহ্ন দিয়ে ঘেরা।
আচ্ছা আচ্ছা, ওটা ইন্ডিকেট করে
এটা
হুম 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 হুম।
রেখেছে।
হ্যাঁ, এটা জন্য এটা সুযোগ পড়ে নাই, যেহেতু এগুলো নিয়ে কমন, তো এটা নিয়ে আমরা বেশি বেশি স্টাডি করছি। তারপরে দেখেন ওই যে একটু আগে বললাম ম্যাটেরিয়াল সেফটি ডাটা শিট, তাহলে আমাদের প্রথমে কি গেল? লেভেল গেল, তারপরে পিক্টোগ্রামস গেল, তাই না? লেভেল কি জিনিস জানতে পারছি, পিক্টোগ্রামস কি জিনিস, কোনটা চিহ্নের কি কাজ এটা জানতে পারছি। এবার আমরা জানবো ম্যাটেরিয়াল সেফটি ডাটা শিট বা এমএসডিএস।
এমএসডিএস।
আমি একটু আগে বললাম এমএসডিএস কয়টা ল্যাঙ্গুয়েজে হবে? এমএসডিএস এর ল্যাঙ্গুয়েজ কয়টা হবে?
9টা।
দুইটা দুইটা, ইংলিশ বাংলা।
ভাষা দুইটা, একটা যে বাংলা আর একটা ইংরেজি।
ইংলিশ।
ইংরেজি হবে কারণ ফরেনার যদি অডিটর আসে তাদের জন্য, আর বাংলা আমাদের মাতৃভাষা, তাতে সহজে আমরা জিনিসটা বুঝতে পারি।
বুঝতে পারবো।
এবং এমএসডিএস এ অবশ্যই এই পিক্টোগ্রামসটা থাকতে হবে। এখানে লেখা আছে কি সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড এখানে এই চিহ্ন দেওয়া আছে, তার মানে এটা কি ক্ষয়কারী। হাতে যদি পড়ে তাহলে কি হবে?
হাত জ্বলবে বা ফোসকা পড়বে, পুড়ে যাবে।
হাত গলে যাবে, পুড়ে যাবে, হ্যান ত্যান যাবে। অর্থাৎ এই যে ক্ষয়কারী পদার্থ আছে, মানে এই অ্যাসিডটা ক্ষয়কারী, মানে ক্ষয় করে দেবে, সেটা হাতে পড়ে অন্য যেখানে ক্ষয়কারী পদার্থ। এবং এখানে দেখেন ভৌত অবস্থা দেওয়া আছে, রাসায়নিক অবস্থা 1 2 3 4 5 6 7 8টা অপশন দেওয়া আছে, মিনিমাম 6টা অপশন দিয়ে একটা এমএসডিএস তৈরি করতে হয়।
হ্যালো। হ্যাঁ, চাবি আছে হচ্ছে ওই আমার ইয়াতে, যেখানে কিবোর্ড রাখা ড্রয়ারটা নাই
এখানে প্রথম কি কি থাকবে দেখেন, ভৌত অবস্থা, প্রাথমিক চিকিৎসা, দাহ্যজনিত ঝুঁকি, সংরক্ষণ ও গুদামজাতকরণ পদ্ধতি এবং বিষক্রিয়া।
আমাদের ওখানে
তাহলে আমাদের এমএসডিএস সালফিউরিক অ্যাসিড একটা হচ্ছে যে ইংলিশে আর একটা হলো বাংলাতে।
ওই যে কিবোর্ড রাখা যে বোর্ডটা,
বাংলায়।
আমাদের এখানে যতগুলো এমএসডিএস দেওয়া আছে আমি প্রত্যেকটা এমএসডিএস টাঙায় দিয়ে আসছি, ডাব্লিউ এক এক করে ইমপ্লিমেন্ট করতে হবে।
কিবোর্ড রাখা বোর্ডের উপর দেখেন,
চাইলে আমার কাছ থেকে এমএসডিএস আপনি নিতে পারেন, আমার কাছে সফট কপি আছে।
কিবোর্ড রাখা বোর্ডের উপর দেখেন।
এমএসডিএস বুঝছেন তো?
জি জি।
এমএসডিএস,
হ্যাঁ, আবার পুরো ডিটেলস আর কি,
হ্যাঁ। তারপরে কি এমএসডিএস পুরো হচ্ছে ডিটেলস, ওই কেমিক্যালের কি হবে না হবে, কিছু
আপনার
সব কিছু।
যদি হয়েও যায়, ক্ষতি হয়ে যায়, প্রাথমিক চিকিৎসা কি হবে ওই এমএসডিএস এর মধ্যে থাকবে।
কিবোর্ড, ওই যে কিবোর্ড রাখা ইয়া ড্রয়ারটা নাই গো, কিবোর্ড রাখে
এখন আসি রাসায়নিক পদার্থ সংরক্ষণের সমন্বয় তালিকা।
ওই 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 বোর্ডে দেখেন।
ওই যে একটু আগে বললাম না, সকল কেমিক্যাল কি ক্ষতিকারক না, এটা দাঁত মাজার পেস্ট, এটা কিন্তু কেমিক্যাল।
হ্যাঁ।
পেস্ট কি ক্ষতিকারক?
হুম।
আমরা তো ব্রাশ করতেছি প্রতিদিন সকালবেলা, তাহলে কি এটা ক্ষতিকারক?
অতটা ক্ষতিকারক না।
পানি, পানি কেমিক্যাল, পানি কি ক্ষতিকারক?
না।
ক্ষতিকারক না। তাহলে কি কোন কেমিক্যাল ক্ষতিকারক, কোনটা ক্ষতিকারক না, কোন কেমিক্যালের পাশাপাশি কোনটা রাখা যাবে কোনটা রাখা যাবে না। যেমন একটা কেমিক্যাল আছে পানির সাথে সংমিশ্রণ হলে আগুন ধরে যায়, আবার কোনোটা আছে হয় না, আবার দেখা যাচ্ছে যে দুইটা এসিড একত্রিত হলে আগুন ধরে যায় বা বিষক্রিয়া করে, বিক্রিয়া করে।
হুম হুম। মানে বিক্রিয়া হয় আর কি, রাসায়নিক বিক্রিয়া।
তাহলে ওই কেমিক্যাল কোনটা পাশাপাশি রাখা যাবে, কোনটা একত্রে রাখা যাবে না, কোনটা আলাদা দূরত্বে রাখতে হবে, এই জিনিসটা বুঝতে হবে আমাদের এই সমন্বয় তালিকা দ্বারা। এখানে কয়েকটা চিহ্ন, মেন জিনিসটা হচ্ছে পিক্টোগ্রামস, একটু আগে যেটা দেখলাম, এই পিক্টোগ্রাম যদি আমরা বুঝতে পারি তাহলে কিন্তু ওই সমন্বয় করতে আমাদের সুবিধা হবে। দেখেন তো বুঝতে পারেন কিনা?
এক নম্বর বিষাক্ত, দুই নম্বরে কি ক্ষতিকর, ক্ষয়কারী, দাহ্য সহায়ক, দাহ্য আর বিস্ফোরক।
ক্ষতিকারক, বিস্ফোরক।
আমাদের এই সিরিয়ালও দেখেন যতগুলো পয়েন্ট আছে এই সিরিয়ালে ততগুলো পয়েন্টই দেওয়া আছে।
তার মানে বিষাক্ত আর ক্ষতিকারক পাশাপাশি রাখা যাবে, আর হচ্ছে
একদম রাইট ভাই। বিষাক্ত আর ক্ষতিকারক, এ দেখেন এখানে বিষাক্ত আছে না, এই লাইনে বিষাক্ত আছে, অর্থাৎ দুইটা বিষাক্ত পদার্থ আপনি চাইলে পাশাপাশি রাখতে পারবেন।
রাখতে পারবো,
তারপরে বিষাক্ত আছে আবার এবং ক্ষতিকর আছে, টিক চিহ্ন দেওয়া আছে, তার মানে বিষাক্ত এবং ক্ষতিকর এই চিহ্নওয়ালা এবং এই চিহ্নওয়ালা দুইটা পদার্থ আপনি চাইলে একত্রে রাখতে
রাখা
রাখা যাবে
পারেন।
যাবে,
তারপরে কি বিষাক্ত পদার্থ আর কি ক্ষয়কারী, এটা ক্রস দেওয়া আছে, অর্থাৎ বিষাক্ত এবং ক্ষয়কারী পদার্থ পাশাপাশি রাখা যাবে
আর ক্ষয় যাবে না।
যাবে না,
না। তারপরে কি বিষাক্ত পদার্থ আর দাহ্য সহায়ক রাখা যাবে না, এই যে ক্রস চিহ্ন দেওয়া আছে, যেটা ক্রস আছে সেটা রাখা যাবে না, টিক চিহ্ন মানে রাখা যাবে।
যাবে,
আর এই যে এই চিহ্ন দেওয়া আছে একটা রাউন্ডের মধ্যে যে যোগ চিহ্ন দেওয়া আছে, এইটার সম্বন্ধে সঠিক তথ্য তারা প্রদান করেনি। কিসের জন্য প্রদান করেনি? ফুল সেফটির জন্য। কিছু কিছু মানে কেমিক্যাল আছে যেটা পাশাপাশি রাখা যাবে কি যাবে না এরকম তথ্য তারা হ্যাঁ এরকম বোঝে নাই।
কিন্তু একটু দূরে রাখা যাবে আর কি।
সেক্ষেত্রে কি বলছে, নিরাপত্তা বিষয়ক তথ্য দেখুন, ওই যে এমএসডিএস, এটা এমএসডিএস দেখতে হবে, ক্ষয়কারী পদার্থের এমএসডিএস দেখতে হবে, ক্ষতিকর পদার্থের এমএসডিএস দেখতে হবে।
হুম।
দেখার পরে বুঝতে হবে যে আসলে এটার ক্ষতিকর কি আর এটা ক্ষতিকর কি, এই কেমিক্যালটা কি জাতীয় এটা কি জাতীয়, পাশাপাশি রাখা যাবে কি যাবে না আপনাকে বুঝতে হবে।
মানে অ্যানালাইসিস করে ওটা।
বুঝে যদি মনে হয় হ্যাঁ রাখা যাবে, ঠিক আছে, ক্ষতি করবে না, আমি এমএসডিএস বুঝতে পারছি, that's all, রাখা যাবে, আর রাখা যাবে না, এরকম। মানে এটার সম্পূর্ণ তথ্য তারা দেয় নাই, 1 2 3 4 5, 5 জায়গায়, বাকি সবগুলো কিন্তু দেওয়া আছে। তাহলে যেখানে কেমিক্যাল স্টোর করা হবে সেই জায়গায় চারটা থাকতে হবে, ছোট করে হোক আর বড় করে হোক চারটা থাকতে হবে। আমি স্টোরে দেন দুই জায়গায় এটা দেওয়া আছে, দেওয়া আছে না মোশাররফ ভাই?
হ্যাঁ, দেওয়া আছে।
কিন্তু আপনারা ঢেকে ফেলছেন, স্টোরে দেওয়া আছে কিন্তু আপনারা এই চারটা ঢেকে ফেলছেন, দেখা যাচ্ছে না, একটা চার্ট দেখা যাচ্ছে আর একটা চার্ট ঢেকে ফেলছেন, অথচ জায়গার এ পাশে মেলা জায়গা বের হয়েছে আমি দেখলাম।
মুভমেন্টের প্রয়োজন হলে ওনাদেরকে জানাইবেন যে হ্যাঁ, একটা আমাদের একটা প্রয়োজন সরানো জায়গার, আমাদের প্ল্যান চেঞ্জ হয়েছে, তাহলে ওনারা কাজ করবেন।
হ্যাঁ, তাহলে আমরা এ করবো, কিন্তু আপনারা মেনটেন করতেছেন না, এই জন্য আরো ডাকা, আর আপনাদের ইমপ্লিমেন্টের জন্য ডাকা, আপনাদেরকে টাকা মেনটেন, আপনাদের সমস্ত কাজ আমি করে দিয়েছি, শুধু সেকেন্ডারি ট্রে ব্যতীত স্টোরে সব করে দিয়েছি, আপনারা মেনটেন করতেছেন না। এক নম্বর সমস্যা। আর আপনাদেরকে ইমপ্লিমেন্ট করতে হবে, যেটা স্টোরে করা আছে সেটা ওইখানে করতে হবে, যেহেতু ওখানে আপনারা স্টোর করতেছেন ওখানে করতে হবে।
জি জি।
আর মেনটেন্সকে টাকা ছিল যারা কেমিক্যাল হ্যান্ডেলিং করে, যেমন থিনার, গ্রিজ, কি ধরনের পিপি তারা ব্যবহার করবে, কেন করবে, এটা জানানোর জন্য ডাকা ডেকেছিলাম আমার। তো ভাই যেহেতু আসছে, আপনি একটু দেখে তাদেরকে ট্রেন আপ করবেন, অথবা নেক্সট ট্রেনিং এ আবার ডাকবেন তাদের।
আচ্ছা,
এটা নিয়ে কোনো প্রশ্ন আছে কিনা দেখেন তো, এটা মেন জিনিস কিন্তু কেমিক্যাল সংরক্ষণের ক্ষেত্রে, কারণ আমরা ছোটখাটো কেমিক্যাল তুলে নিয়ে যাই স্টোর থেকে, একটা এক বোতলে নিয়ে আরেকটা আরেক বোতলে নিয়ে যে আমাদের ড্রয়ারের মধ্যে আমরা ঢুকাই রাখি, তো কোনটা পাশাপাশি রাখা যাবে কোনটা রাখা যাবে এটা বুঝে রাখতে হবে।
এটা বুঝতে পারছেন তো নাকি?
হ্যাঁ, বোঝা গেছে।
পরের স্লাইডে যাবো, ঠিক আছে।
দেন।
তারপর দেখেন যে একটু আগে আলোচনা করলাম সেকেন্ডারি কন্টেইনার। সেকেন্ডারি কন্টেইনার মানে কি, ওই যে একটু আগে বোঝালাম যে প্রত্যেকটা কেমিক্যালের যে জার বা বটল বা ড্রাম আছে, সেই জার বা বটল বা ড্রাম যদি লিকেজ করে বা ফুটো হয়ে যায়, তাতে কেমিক্যাল যেন বের হয়ে ফ্লোরে না পাঠায়, মানে ফ্লোরে ছড়িয়ে যেন না পড়ে, সেই কারণে কি করতে হবে, ওই ড্রামের নিচে আরো একটা কি করতে হবে, ট্রে ইউজ করতে হবে, যেন ওটা ফুটো বা ছিদ্র হয়ে গেলে সেই কেমিক্যালটা ওই জারের মধ্যেই থাকে। এই যে সেকেন্ডারি জার একটা ট্রে ব্যবহার করছে, দেখেন এর এই যে এই ভেতরে দেখেন একটা মুখ দেখা যাচ্ছে না, এখানে একটা কি ছোট্ট একটা যে আপনার ড্রাম আছে ছোট্ট, যেগুলা জার আছে, ওইটা যদি লিকেজ করে কেমিক্যালটা কিন্তু ফ্লোরে যাবে না, এর ভিতরে থেকে যাবে, এই কারণে এটা ইউজ করা হয়।
হুম। ড্রাম আছে।
আর এটা স্ট্যান্ডার্ড হইলো 100 লিটারের যদি জার হয় তাহলে এই ট্রেটা বানাইতে হবে 110 লিটারের।
10 লিটার।
যদি 10 লিটারের জার হয় তাহলে 10% দিয়ে 110.10 বা যা হয় আসে, মানে 10% বেশি থাকতে হবে সবসময়। কিসের জন্য? এই যে পুরোটা যেন পড়ে যায়, সারা রাতে কেউ দেখার নাই, পুরোটা পড়ে গেছে, তাও কি ওটা
ওভারফ্লো,
ট্রেনের মধ্যে অবস্থান করে।
ওভারফ্লো যাতে না হয়।
ট্রের মধ্যেই থাকবে, বাইরে যাবে না। কিন্তু এটা করা অনেক কষ্টসাধ্য। যেমন একটা ছোট জিনিস, ছোট যাই এটা বড় করে করে ফেলছে, এখন আপনার এত বড় ড্রাম, ওইটা আপনি এত বড় ট্রে কিভাবে করবেন? আর করলে আপনি ওই ট্রেডার মধ্যে আপনি রাখবেন কিভাবে?
করলে ই করা লাগবে, ওই যে ক্যান্টিনের ওই যে যেরকম চৌবাচ্চা করা আছে ওই রকম না করা যাবে।
হ্যাঁ করলাম তো খুব ভালো কথা, আমি তো চৌবাচ্চা করলাম, করে আমি ড্রামটা চৌবাচ্চার ভিতরে ঢুকাবো কিভাবে? যখন ভরা ড্রাম থাকবে আমার তো হ্যান্ডেলিং করতে হয় জিনিসটা, রেখে দিলাম হয়ে গেল না, তো আমার তো হ্যান্ডেলিং করতে হবে নিয়মিত। এই জন্য এটা করা কষ্টসাধ্য। গার্মেন্টস আমি দেখি নাই এটা মেনটেন করতে 100%। যেগুলো ছোটোখাটো, এই যে এরকম ছোটোখাটো, সেগুলো 100% মেনটেন করে, একদম এমন বড় বড় ইয়ে দিয়ে রাখে যে দেখা যাচ্ছে না, সব চলে গেল ভিতরে থাকবে। বাট যেগুলো বড় ড্রাম সেগুলোর ক্ষেত্রে ছোট ছোট ইউজ করে। কিরকম ইউজ করে দেখেন, এটা এখানে সঠিক পদ্ধতি সেকেন্ডারি কন্টেনার কোনটি? এটা একটা ট্রে, এটা একটা ট্রে, তাহলে সঠিক পদ্ধতি কোনটি ল অনুযায়ী? এটা না,
প্রথমটা ওটা, হ্যাঁ।
প্রথমে।
কিসের জন্য? এটা কিন্তু দেখেন যে 110% যে ল সেইটা ইউজ করছে, আর এখানে কিন্তু ছোট, এটা স্পিল হয়ে গেলে একটুখানি ধরে তারপর ফ্লোরে পড়ে যাবে, এই কারণে এটা যে সঠিক পদ্ধতি না, এটা সঠিক পদ্ধতি।
হুম।
কিন্তু এটা শেয়ার দিয়ে দেবেন আপনার, সমস্যা নেই। আমরা করতে যাচ্ছি এইরকম ভাবে,
হুম।
কিসের জন্য? এটা আরেকটু বাড়াই দিব আমরা প্রয়োজনে, সমস্যা নাই, দিয়ে যাতে আর এই যে এই রডটা দেওয়ার কারণ কি, যেন এখানে তুলতে এবং নামাইতে অসুবিধা না হয়। এটা তো একটা ট্রে, ট্রের উপরে এখানে একটা রড দেওয়া আছে, যেরকম ড্রেনের স্ল্যাব দেওয়ার মতো করে দিয়ে রাখা আছে, কেন?
জি।
এইটা যেন সহজে তোলা যায় এবং সহজে নামানো যায়।
না,
আমরা চেষ্টা করবো এইভাবে করার, যেগুলো বড় বড় ড্রামের ক্ষেত্রে, ঠিক আছে। আর ছোটগুলোর ক্ষেত্রে এই যে এইভাবে দেখাবো, এই যে এইভাবে ছোটগুলোর ক্ষেত্রে, ঠিক আছে।
এটা হলো আমাদের সেকেন্ডারি ট্রে। এখন কেমিক্যাল স্টোরেজের ভেন্টিলেশন সিস্টেম, ভেন্টিলেশন সিস্টেম করতে হবে এমনভাবে এক পাশ থেকে আমাদের বাতাস প্রবেশ করবে, আরেক পাশ থেকে বাতাস বের হয়ে চলে যাবে।
বের হয়ে যাবে।
অর্থাৎ আমাদের এই পাশে একটা ডাক্ট সিস্টেম থাকবে, যে পাশে বাতাসটা ফ্লো করে আনবে বাইরে থেকে, আর এই পাশে এক্সস্ট ফ্যান লাগাই দিতে হবে, যে বাতাসটা বের করে দিবে।
ইন আউট।
অলওয়েজ এই ফ্লোটা চলতে থাকতে হবে, যেটা কেমিক্যাল স্টোরেজ আলাদাভাবে শুধু কেমিক্যালই থাকে সেখানে, সেই স্টোরটাই হবে।
দুইটা এক্সজস্ট ফ্যান লাগালে হবে, একটা দিয়ে বাতাস ঢুকবে, একটা দিয়ে বের হবে,
হ্যাঁ, দুইটা এক্সস্ট ফ্যান, একটা বাইরের দিকে দিতে হবে, আউটার একটা ভিতরের দিকে দিতে হবে।
একটা সোজা।
তাহলে কি হবে, সর্বদা বাতাসটা প্রভাব ফ্লো করবে। ওই যে কিছু কিছু কেমিক্যাল থাকে না, ছড়ায় যায়, গন্ধ ছড়ায় যায়, তো এই জিনিসটা হবে না।
জি জি। নাক মুখের ভেতরে ঢুকে ক্ষতি করে।
হ্যাঁ, ক্ষতি যেন না করে। এবং যখন প্রচুর পরিমাণে কেমিক্যাল স্টোর করা হয় স্টোরে, ওই যদি আপনার এক্সজস্ট সিস্টেম ভালো না থাকে, ওই যে যে পরিমাণ আপনার গ্যাসটা ছড়াবে অটোমেটিক আগুন ধরে যাবে, কিচ্ছু করা লাগবে না, আগুনের সংশ্লেষ লাগবে না, তাপমাত্রা বেড়ে যাবে অটোমেটিক।
রিয়াকশন।
ওই যে অক্সিডাইজিং আর ফ্লেমেবল কিছু পিক্টোগ্রামস দেখালাম না, অক্সিডাইজিং তো আমি বলবো যে আমি সাহায্য করতেছি ভাই, তুমি আগুনটা জ্বালায় দাও, অটোমেটিক আগুন জ্বলে গেছে।
বাইরে তো অক্সিজেন আছেই। হুম
এই জন্য এই ডাক্ট সিস্টেমটা লাগবে। এখন দেখেন, এক নজরে রাসায়নিক দ্রব্য সংরক্ষণ ও ব্যবহারের সঠিক পদ্ধতি। স্টোর একটু ভালোভাবে দেখেন, যেই আপনারা মগ দিয়ে বা জার দিয়ে কেমিক্যালগুলো তুলে তুলে দেন, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা থাকতে হবে। যেমন ডিজেল দেওয়ার জন্য একটা, তারপরে কি অ্যাসিড দেওয়ার জন্য আরেকটা, তারপরে আপনার গ্রিস দেওয়ার জন্য আরেকটা, একটার জার বা ওই যে মগ আরেকটাতে ইউজ করা যাবে না। প্রত্যেকটাতে নাম লিখে রাখতে হবে।
হুম
ডিজেল দেওয়ার জন্য যে মগ ইউজ করবেন ওটাতে লিখে রাখবেন ডিজেল এবং পিক্টোগ্রামস দিয়ে দেবেন। ডিজেলের যে পিক্টোগ্রামস, ডিজেলের পিক্টোগ্রামস কি ওই লেভেলে লাগাই দিয়ে আসছি না আমি, ওই লেভেলেই দেওয়া আছে। ওখান থেকে কি ক্ষতি হইতে পারে, কি প্রাথমিক চিকিৎসা সব দেওয়া আছে। এইভাবে আলাদা আলাদা করে রাখবেন। এবং প্রত্যেকটার জন্য এটা তো করাই আছে, খালি কন্টেনমেন্ট। এই যে দেখেন, এখানে কিন্তু ছোট কন্টেনার দিচ্ছে, এখানে কিন্তু ছোট কন্টেনার দিচ্ছে, এটা কিন্তু একটা স্টোরের ছবি, মানে বাস্তব ছবি এটা।
হুম।
তাহলে এই যে কন্টেনমেন্টটা, এটা কন্টেনমেন্টটা আমরা এখন অ্যারেঞ্জ করতে পারিনি, আমরা এটা করে স্টোরে দিয়ে দেবো।
হুম, বলেন।
আর আপনাদের কি করতে হবে, প্রত্যেকটাতে লেবেল লাগাইতে হবে, এমএসডিএস লাগাইতে হবে এবং ক্যারেটের উপর দিয়ে এই যে আপনার এই সেকেন্ডারি কন্টেনার রাখতে হবে। প্রত্যেকটা দেখেন আলাদা, যেগুলো ছোট ছোট, যেগুলো ছোট যা সেগুলো 110% কন্টেনার ইউজ করতে হবে ছোটগুলো।
আমি তো ভাই মিটিং এ আছি, দাঁড়ান দেখতেছি।
আর এইটা কি, ওই যে একটা বললাম না, কেমিক্যাল স্পিলের জন্য আমাদের কন্টেনার ইউজ করা হয়েছে। এখন মনে করেন যে কন্টেনার আছে, তারপরেও কেমিক্যাল
শফিক ভাই শুনতে পাচ্ছেন?
জি
ফ্লোরে পড়ছে, যে হয় দিতে গিয়ে পড়ছে অথবা কন্টেনার পড়ছে যে পড়ছে, যে কোনো কারণে ফ্লোরে পড়ছে।
শফিক ভাই শুনতে পাচ্ছেন?
কারণ ফ্লোরে পড়লে সেই কেমিক্যালটা ফ্লোর থেকে তুলে নিতে হবে না, তাছাড়া তো আপনার সমস্যা হবে, আগুন ধরার সম্ভাবনা থাকবে, পিচ্ছিল হয়ে যাবে, গন্ধ ছড়াবে।
জি।
তো সেই গোড়া দিয়ে কেমিক্যালটা অ্যাবজর্ব হয়ে শোষণ হয়ে মানুষের দেহে প্রবেশ করতে পারে, এক নম্বর জায়গা। তারপরে কি ইনজেক্ট, যদি কেউ ইনজেক্টের মাধ্যমে পুশ করে বা কোনো কিছু গুঁতা লেগে যদি কেমিক্যালটা মানুষের ভিতরে প্রবেশ করে, এই একটা দুইটা পদ্ধতি মানে রুটস। তারপরে 3 নাম্বার কি, মুখের মাধ্যমে, মানুষের মুখের মাধ্যমে এটা প্রবেশ করতে পারে। তারপরে কি ওই যে ইনহেল, অর্থাৎ নাকের মাধ্যমে, নিঃশ্বাসের মাধ্যমে, নিঃশ্বাস গ্রহণের মাধ্যমে প্রবেশ করতে পারে, মুখের মাধ্যমে প্রবেশ করতে পারে, এবং আমাদের লোমকূপের গোড়া অ্যাবজর্বের মাধ্যমে প্রবেশ করতে পারে, অথবা ইনজেক্টের মাধ্যমে। এই চারটা রুটস যদি আমরা মেনটেন করে চলতে পারি তাহলে কেমিক্যাল ভিতরে প্রবেশ করে ক্ষতি করার সম্ভাবনা থাকবে না। এটা বুঝতে পারছেন?
খাবারের মাধ্যমে প্রবেশ করবে না।
ওই যে খাবারের মাধ্যমে প্রবেশ করবে, ওই যে মুখ,
মুখের মধ্যে দিয়ে।
হ্যাঁ,
তারপরে কি এই যে কেমিক্যাল হাত দিয়ে নাড়াচাড়া করতেছি, অ্যাবজর্ব যদি আমরা পিপি ইউজ না করি লোমকূপের মাধ্যমে শোষণ হবে। তারপরে কি হবে, ইনহেলেশন, আমরা কেমিক্যাল রুমে যাচ্ছি, যদি গ্যাস মাস্ক ইউজ না করি তাহলে কেমিক্যালের একটা গন্ধ আছে, প্রবেশ করলে ক্ষতি হবে। আর একটা কি ইনজেক্ট, ওই যেটা বললাম আপনার কেমিক্যাল হাত দিয়ে ইউজ করতে করতে হাতে নাড়াচাড়া করতে হাতে কোনো আপনার গ্লাভস নাই, হাত কেটে গেল, ওর মধ্যে প্রবেশ করবে, এটা একটা এক ধরনের ইনজেক্ট।
ফুটা হয়ে গেল। হ্যাঁ, ইনজেক্ট মানে তো রক্তের সাথে মিক্স করে।
রক্তের সাথে মিশে যাওয়া, শরীরের ভেতরে মানে শরীর ছিদ্র করে ভেতরে প্রবেশ করা, এটাকে তো বলা ইনজেক্ট। এখন ধরেন পিপি, এখন কেমিক্যাল তো আছে, এখন আমার হাতে লাগা যাবে না, মুখে লাগা যাবে না, নিঃশ্বাস লাগা যাবে, আমি কেমিক্যাল তাহলে ব্যবহার করবো কিভাবে? প্রশ্ন আসে না, আমি তো কেমিক্যাল ব্যবহার করতে হবে আমাকে, কেমিক্যাল নিয়ে তো আমার কাজ করতে হবে, আমার ফ্যাক্টরি চলে কেমিক্যালের ওপর।
পিপি
পলিফাইবারে থেকে আসলাম, ওখানে কেমিক্যালের জন্য আপনার গোডাউন আছে, এত পরিমাণ কেমিক্যাল ওখানে। তাহলে যারা কেমিক্যাল নিয়ে কাজ করতে তারা যদি এখন এসব দেখে তারা তো ভাই কেমিক্যাল নাকে প্রবেশ করবে, হাতে প্রবেশ করবে, আমি তো কেমিক্যাল কাজই করবো না। তাহলে বুদ্ধি কি? এর বুদ্ধি হলো যে পিপি শেষ অবলম্বন, পিপি ব্যবহার করতে হবে। যে কেমিক্যাল থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে সেই কেমিক্যাল যাতে ক্ষতিটা কম হয় সেটার জন্য কি করতে হবে, পিপি ব্যবহার করতে হবে।
পিপি পরিধান করতে হবে।
কি কি পিপি দেখেন, এখানে সম্পূর্ণ পিপি একটা দেওয়াই আছে, এই ছবি দেখলে সবকিছু হয়ে যাবে। এখানে নিরাপদ চশমা, এর ভেতরে চশমা আছে, নিরাপদ হেলমেট, বুট, ওই এই মাস্কটা এমন পরলেই ওই নিরাপদ হেলমেট টেলমেট সব একসাথে হয়ে যায় গ্যাস মাস্কটা পরলে। সুরক্ষিত পোশাক যেটা পরে আছে, পায়ের সুরক্ষা, পায়ে গামবুট পরতে হবে অবশ্যই। শ্বাস প্রশ্বাস সুরক্ষার জন্য এই যে এটা আপনার গ্যাস মাস্ক পরে আছে। হাতের জন্য উপযুক্ত ভালো রাবার হ্যান্ড গ্লাভস করতে হবে। রাবার হ্যান্ড গ্লাভস দুই ধরনের আছে, একটা অয়েল প্রোটেক্টেড, একটা অ্যাসিড প্রোটেক্টেড। একটা হ্যান্ড গ্লাভস আছে যেটা অয়েল মানে তেল জাতীয় পদার্থ ইউজ করা যাবে, ব্যবহার করা যাবে, ওটা হ্যান্ড গ্লাভস করে হাতে প্রবেশ করবে না। আর আরেকটা আছে অ্যাসিড, ওটা ওই রাবারে পড়লে রাবারে গলে যাবে, ওটা অ্যাসিড প্রোটেক্টেড আবার আলাদা। ওটা মানে এই আমাদের কেমিক্যাল কয়টা আছে আমাদের স্টোরে বা আমাদের ডাব্লিউবিতে, তার উপর ডিপেন্ড করে আমাদের পিপি গুলো ইনভেন্ট করতে হবে। আর আপনি লিস্ট করবেন, ওই যে প্রথম যেটা বললাম কেমিক্যাল ইনভেন্টরি লিস্ট, কত ধরনের কেমিক্যাল আছে আমি একটা লিস্ট করে দিছি, আপনারা দেখবেন ঠিক আছে কিনা, এর বাইরে কোনো কেমিক্যাল রাখা আছে কিনা। থাকলে এইগুলা কেমিক্যাল ব্যবহার করতে কি ধরনের পিপি দরকার, গ্যাস মাস্ক লাগবে, হ্যান্ড গ্লাভস লাগবে, কি ধরনের লাগবে, অ্যাসিড প্রুফ লাগবে নাকি অয়েল প্রুফ লাগবে, তারপরে আপনার গামবুট লাগবে, কি কি লাগবে সবগুলো লিস্ট করবেন। লিস্ট করে আপনার স্টোরে যে দায়িত্ব আছে, আপনার বস যে আছে তাকে আপনারা জানাবেন যে আমার কেমিক্যাল এই ধরনের কেমিক্যাল নিয়ে কাজ করতেছি। কি করে বুঝবেন, এই যে পিক্টোগ্রামস, কোন পিক্টোগ্রামস থাকলে বুঝতে পারবেন এটা এই ধরনের ক্ষতি করে, এটা ওই ধরনের ক্ষতি করে। এমএসডিএস সম্পূর্ণ পড়লে বুঝতে পারবেন, আপনার ওখানে এমএসডিএস দেওয়া আছে। তখন আপনারা জিজ্ঞেস, আপনার স্যারের কাছে আবেদন করবেন, স্যার আমাদের এতগুলো কেমিক্যাল আছে, এই কেমিক্যাল থেকে স্যার এই ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, এটা হ্যান্ডলিং করার জন্য এই ধরনের পিপি লাগবে।
হুম।
পিপি কি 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 পিপি থাকে এখানে দেওয়া আছে।
হেলমেট, হুড, চশমা, সুরক্ষিত পোশাক, সুরক্ষিত হাত মোজা, পায়ের সুরক্ষা, শ্বাস প্রশ্বাস সুরক্ষার সরঞ্জাম। যদি আমাদের হেল্প লাগে আমাদেরকে ডাকবেন, কিন্তু মেনটেন করতে হবে নিজ নিজ সেকশন থেকে, বুঝতে পারছেন? তা পিপি বুঝতে পারলে পরের স্লাইড দেবো, বুঝছেন?
পিভিএ মানে কি কোন?
পিপি মানে কি?
Personal protect equipment.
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 Good. তারপরে দেখেন কিছু উপদেশ আমাদের স্যারের। এটা বিপজ্জনক পদার্থ নিয়ে কাজ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যক্তিগত স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে।
আচ্ছা,
বিপজ্জনক পদার্থ থেকে ত্বকের স্পর্শ পরিহার করতে হবে, মানে বিপজ্জনক পদার্থ নিয়ে কাজ করতেছেন সেখানে ত্বকের স্পর্শ না লাগে সেটা সেভাবে কাজ করতে হবে।
শরীরের
কর্মক্ষেত্র এবং সংরক্ষণ এলাকাতে খাদ্য গ্রহণ, পানি পান ও ধূমপান থেকে বিরত থাকতে হবে। যেখানে কেমিক্যাল স্টোর করা হবে বা কেমিক্যাল নিয়ে কাজ করা হবে সেখানে কি করতে হবে? খাবার গ্রহণ করা যাবে না, পানি পান করা যাবে না এবং ধূমপান করা যাবে না।
খাবার, পানি, ধূমপান।
ও যদি অপ্রত্যাশিতভাবে বিপজ্জনক পদার্থের সংস্পর্শ হয়, কাজ করতেছে চান নাই, নিজের অনিচ্ছায় স্পর্শ হয়ে গেছে, তাহলে পানি দিয়ে ভালোভাবে ধুতে হবে। বেশি দূষিত কর্ম পোশাক অপসারণ এবং তা পরিবর্তন করে নতুন পোশাক পরিধান করতে হবে। যারা কেমিক্যাল নিয়ে সবসময় কাজ করে, যেমন ডাইং সেকশন গার্মেন্টসে, তারপরে আপনার ওয়াশিং সেকশন, তাদের পোশাক থাকে আলাদা, তার বাড়িতে পোশাক নিয়ে এসে যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় অ্যাপ্রন পরা দেয়, একটা নষ্ট হয়ে যায় অ্যাপ্রন খুলে একটা নতুন অ্যাপ্রন নিয়ে নেয়। তারপর কর্মক্ষেত্রে নোংরা পোশাক অতি দ্রুত পরিত্যাগ করতে হবে। কর্মক্ষেত্রে বাসা চলে যাওয়ার পরে যদি আপনি কেমিক্যাল নিয়ে কাজ করে থাকেন, অ্যাপ্রন পরা ছিল, তারপরেও বাসায় গিয়ে উক্ত পোশাকটা চেঞ্জ করে সেটা ভালোভাবে ধুইতে হবে, পরিবর্তিত পোশাক।
জীবনে কেমিক্যালের চাকরি নেবই না।
ধন্যবাদ। আর প্রথম থেকে যদি আরো কোনো প্রশ্ন থাকে
ঘটনা হচ্ছে এই ভিডিওটা যে করতেছি একবারও তো ক্যামেরার দিকে দেখলাম না।
আমি একবার তাকাইছি গোপনে।
আচ্ছা, আমার একটা ইয়ে বলি হৃদয় ভাই, যে মনে করেন যে স্টোরের ব্যাপারে, বা আমরা তো মালামাল নিই, লবণ আমরা ব্যবহার করি বা আরও অ্যান্টিঅক্সিডেন্ট ব্যবহার করি, সেক্ষেত্রে একটু আপনি ফিফোর ব্যাপারে একটু বলেন যে ফার্স্ট ইন ফার্স্ট আউট, মানে প্রথম কেমিক্যালটা ঢুকলো, আমি যাতে সে প্রথম কেমিক্যালটা ব্যবহার করি।
জি। হুম হুম হুম
আমাদের লবণের ব্যাপারে একবারে খুব চলে, মানে বিষয়টা বুঝতে পেরেছেন কি?
হুম মানে যেটা প্রথমে আসবে সেটা প্রথমে ব্যবহার করতে হবে।
হ্যাঁ, যেন আমরা ওটা প্রথমে ব্যবহার করি। দেখা হলো যে আমার আজকে এক ট্রাক মাল ঢুকলো, সেই কেমিক্যালটা কিন্তু আমি রুমের এই পাশে রেখে দিলাম, কথার কথা। এরপরে যে আবার আরেক ট্রাক মাল ঢুকলো 3 মাস পর বা 8 মাস পর, সেই মালটা কিন্তু এই জায়গাতে স্টোর হলো, আগের মালটা কিন্তু ওখানে থেকে গেল।
আগেরটা শেষ করে পরেরটা ইউজ করতে হবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা কাদেরকে বলা লাগবে? আপনাদের
আমাদেরকে সহ স্টোর সহ, মানে যেহেতু স্টোরেই আসে আমাদের ইয়ে মালামালটা ওখানে স্টোর হয় প্রথমে।
হুম হুম ঠিক আছে, এটা নিয়ে আলোচনা করবো। ভাই, আপনাদের ওখানে যদি কোনো কেমিক্যাল ইউজ করা হয় বা কেউ ব্যবহার করে, সেখানে ধরেন এই কয়েকটা যদি পয়েন্ট তারা ইউজ করে, মানে মেনে চলে, তাহলে কেমিক্যালের কিন্তু সম্পূর্ণ জিনিসটা পেয়ে যাবে।
হ্যাঁ।
যেমন কেমিক্যাল ইনভেন্টরি লিস্ট, কি ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয় বা কি ধরনের কেমিক্যাল আছে সেটা একটা তালিকা করতে হবে।
হুম।
কেমিক্যাল স্টোরেজ থাকতে হবে। সেগ্রিগেশন, ওই যে সেপারেট সেপারেট করতে হবে, কোনটা রাখা যাবে, কম্প্যাটিবিলিটি চার্ট বলছি। তারপরে ভেন্টিলেশন সিস্টেম থাকতে হবে, এমএসডিএস এবং লেভেল থাকতে হবে। সেটা আপনি থিনার রাখেন, বোতলে রাখেন, বোতলে যদি রাখেন তাহলে লিখে রাখতে হবে থিনার, যে বোতলে থিনার আছে, এবং ওই যে চিহ্নটা থাকতে হবে থিনারের দ্বারা কি ধরনের ক্ষতি হবে, থিনারে হার্মফুল ওই চিহ্নটা লিখবেন, ওই যে উল্টা আই, ওই থিনার।
হুম।
তারপরে সেকেন্ডারি কন্টেইনমেন্ট থাকতে হবে, পিপি থাকতে হবে, এমটি কন্টেনার কোনটা খালি কন্টেনার কোনটা ভরা কন্টেনার এটা অবশ্যই উল্লেখ থাকতে হবে, এটা খালিটা ভরা। কিভাবে করতে হবে সেটা আমি অলরেডি করে দিয়ে এসেছি। এই জায়গাতে দেখবো বাইরে আমাদের সিলিন্ডার রাখা আছে, gas cylinder, oxygen cylinder, LPG cylinder, কোনটা খালি কোনটা ভরা আপনারা গেলে দেখতে পারবেন। যেটা খালি সেটাতে ট্যাগ লাগানো আছে খালি, আর যেটাতে ট্যাগ লাগানো সেটা ভরা, সহজ বিষয়।
হ্যাঁ, খালি এমটি লেখা আছে।
তারপরে কি I wash এবং ফার্স্ট এইড, ফার্স্ট এইড আমি দিয়ে রাখছি, I wash কোথাও নাই আমাদের, কেমিক্যাল কম তো ইউজ কম, I wash সেটআপ নাই।
আর 3 নম্বরটা কি বললেন? সেগ্রিগেশন।
সেগ্রিগেশন মানে সেপারেট করে,
সেপারেট করতে
ও আচ্ছা আচ্ছা
এমএসডিএস কম্প্যাটিবিলিটি চার্ট,
ধরেন এক জায়গা আছে ডিজেল, এক জায়গা আছে
আচ্ছা আচ্ছা।
কোনটার পাশে কোনটা রাখা লাগবে ওই চার্ট অনুযায়ী সেগ্রিগেশন করতে হবে।
পেট্রোল, এক জায়গায় মোবিল।
তারপরে কি ট্রেনিং আজকে যেটা পাইলাম, ঠিক আছে। আমি যে ইনভেন্টরি লিস্ট একটু আগে আপনাকে দেখালাম, আমি ইনভেন্টরি কোর্স যখন করেছি এটা আমি অনেক আগে করছি, আজ থেকে মোটামুটি 3-4 মাস আগে। ওই স্টোর সাজাইছিলাম কতদিন আগে মোশাররফ ভাই আনুমানিক
3-4 মাস।
3-4 মাস। তো এই 3-4 মাস আগে আমি এই লিস্টটা করছিলাম। এখন এর বাইরে যদি কোনো কেমিক্যাল আপনাদের জানা থাকে যে আমরা ব্যবহার করি বা স্টোরে আসে বা মেনটেন্যান্স ইউজ করা হয়, তাহলে আমরা সেই লিস্টে আপনার সাজাবেন বা এই লিস্টটা আমি দিয়ে দেবো আপনাকে, আপনারা অ্যাড করে নেবেন। নিয়ে সেটার এমএসডিএস জোগাড় করার দায়িত্ব, কীভাবে এমএসডিএস করা লাগবে, লেভেল কীভাবে করতে হবে। এমএসডিএস দেওয়ার দায়িত্ব কিন্তু অ্যাকচুয়ালি সাপ্লায়ারের, যারা সেই কেমিক্যালটা প্রোভাইড করবে তাদের।
জি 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 জি, এটা তো একটা ওই
স্টোরে আপনি রুয়েলসের সাথে কথা বলবেন, স্যার আমাদের এই এতগুলো কেমিক্যাল, এতগুলো কেমিক্যালের এমএসডিএস হৃদয় ভাই এতগুলো করে দিচ্ছে, এই দুটোর এমএসডিএস হৃদয় ভাই দেয়নি, এই দুটোর এমএসডিএস আপনার কাছ থেকে নিতে হবে। যদি সেই সাপ্লায়ার এমএসডিএস না দেয়, সেই সাপ্লায়ারের কাছ থেকে আমরা মালামাল নিব না।
মাল নেওয়া যাবে না।
কারণ অন্যান্য প্রত্যেকটা ইউনিটে আমাদের আকিজের অন্য অন্য ইউনিটও আছে যেখানে কেমিক্যাল হিউজ ইউজ হয়। যেমন আমি একটু আগে বললাম পলিফাইবার, তারা নিজ দায়িত্বেই ওই এমএসডিএস সবাই পাঠিয়ে দিচ্ছে যে আমাদের এই যে ভাই কেমিক্যাল, এই যে ভাই আমাদের এমএসডিএস, মানে বাংলা দেন ইংরেজি দেন, বাংলা দিলে বাংলা তো থাকলে ইংরেজি নিয়ে কি ট্রান্সলেট করা যাবে না। তখন আরেকটা বিষয় আসবে যে এইখানে যে মালামালগুলো আছে সেটার নাম হচ্ছে স্কেলো কন্ডেনসেশন ইনহিবিটরস, কিন্তু এখানে আছে শুধুমাত্র স্ক্রিন প্রিন্ট কালি, কালি আছে। তো এই জিনিসটা মেনটেন করতে হবে যে কোন জায়গায় কোন মালামালটা রাখা লাগবে। আর আরো ছবি আছে আমার কাছে, দেখেন এই যে লেভেলটা দেখেন, এটা কিন্তু আমাদের ইয়ের থেকে দেওয়া লেভেল, এটা বানানো লেভেল, আমরা বানাইছি। পণ্যের নাম কি? Acetic acid. সরবরাহকারী তথ্য, আমরা সরবরাহকারী কোনো তথ্য ওখানে পাই নাই, ফাঁকা রাখছি। তারপরে কি পিক্টোগ্রামস, এই যে সতর্ক চিহ্ন, পিক্টোগ্রাম, অ্যাসিটিক অ্যাসিড কি ধরনের অ্যাসিড? করোসিভ বা ক্ষয়কারী। তারপরে কি দেওয়া আছে? সতর্কতা দেখার জন্য এমএসডিএস লক্ষ্য করুন এবং ব্যবহারের ক্ষেত্রে উপযুক্ত পিপি ব্যবহার করুন, তাই লেখা আছে। তাহলে এমএসডিএস এই লেভেলের পাশেই দেওয়া আছে, আমি দেখাচ্ছি। কারণ এই জিনিসটা আমি করে দিয়ে এসেছি স্টোরে। এই দেখেন ফ্লেক্সো থিনার, এটা হলো এটার লেভেল, ফ্লেক্সো থিনার, এটা হলো লেভেল, এখানে যতগুলো ড্রাম আছে সবগুলো থিনার, আর এটা হলো এমএসডিএস। এখানে 6টা পয়েন্টে সবগুলো দেওয়া আছে, এটা কি ধরনের ক্ষতি কি হবে না হবে সব কিছু এখানে ডিটেইলস দেওয়া আছে। তো এটা মেনটেন করা লাগে।
এটা কিন্তু আমাদের স্টোরের।
হুম।
আমাদের স্টোরের ছবি দেখাচ্ছে এগুলো। আমি কিন্তু এই স্টোরটা এরকম করে দিয়ে এসেছিলাম, কিন্তু এখন এরকম নাই। এখন এই জায়গায় প্রচুর মালামাল, এখানে মানে যাওয়ার পরিস্থিতি নেই, হ্যাঁ, তো এটা মেনটেন করতে হবে, এটা এক নম্বর কাজ।
দুঃখজনক।
আর এই ট্রে, এই যে ট্রে, এই ট্রের ব্যবস্থা করতে হবে। এটার জন্য স্টোর আমি প্লাস মেনটেন্যান্স দিয়ে বসে ট্রে বানানোর ব্যবস্থা করতে হবে। তাহলে আপনি ট্রে বানানোর ব্যবস্থা করবেন, স্পিল কিট অ্যারেঞ্জ করবেন, কোন ধরনের পিপি লাগবে আপনাদের পিপির জন্য লিস্ট করবেন, আর আপনার কেমিক্যালের লিস্টগুলো করে ফেলবেন। আর যে আরেকটা কি বললাম, ওই যে পরিবেশটা করে দিয়েছিলাম স্টোরে সেটা মেনটেন করবেন নিয়মিত।
লেভেলগুলো।
আর এই জিনিসটাই রনি ভাইয়ের সাথে আলোচনা করবেন। আমি আপনাদেরকে এই ট্রেনিং এর এইটা আমি আপনাদেরকে দিয়ে দেবো। এটা দেখলে তো বুঝতে পারবেন এই কাজ করা লাগবে আপনার, পারবেন না? এটা আমি পিডিএফ করে দিয়ে দেবো। আর ভাইয়ের সাথে যেটা কাজ, আপনাদের সাথে যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে শেষ করবেন। আর কিছু আছে আপনাদের? ভাই আপনার সাথে যে কাজ, আর আমাদের প্রত্যেকটা এসবি থেকে এখন আমি প্রিভিয়াস একটা সংকেত দেওয়া ছিল আপনাদের যে ইলেকট্রিক যদি শুধু ইলেকট্রিশিয়ান হয়, সে হেল্পার হোক বা ইলেকট্রিশিয়ান হোক বা সিনিয়র ইলেকট্রিশিয়ান, এবং যদি ইলেকট্রিক্যাল সুপারভাইজার হয়, সুপারভাইজার মানে কি আপনি বা আমাদের স্যার, তাদের অবশ্যই লাইসেন্স থাকতে হবে, মাস্ট বি। লাইসেন্স না থাকলে ইন ফিউচার চাকরিতে সমস্যা হবে। এটা আমি মাহাদি স্যার চাকরি থাকা অবস্থায় আমরা বলেছিলাম, তখন কিন্তু মিজান ভাই পরীক্ষা টরীক্ষা দিয়ে উনি এবিসি লাইসেন্স নিয়ে আসছিলেন। আমাদের মিজান রহমান মিজান ইলেকট্রিশিয়ান লাইসেন্স কিন্তু এবিসি ওনার, এখানে ওনার সার্টিফিকেটটা আছে, দেখবেন।